মাদার চোদ মাথার আমার বাইজা গেছে 12টা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি 12টা।
আজকে আমার বিয়ে বাড়া, তোরা বলছিস কি?
আমার গাড়ি চলে হাওয়ায় উইড়া উইড়া। কি রে বাপ, তুই আমার মুখ বরাবর এরকম করে তাকিয়ে আছিস কে বাপ?
বলছি তোমার কি একটু মনে চায় না যে একটা তোমার বেটার বোর হাতের রান্না খেতে?
আর কি করবো বাপ, তোর জন্য তো আমি ঘটক খুব লাগালাম, ঘটক পাঠিয়েছি বাপ, ওটা আসুক ঘুরে।
আজ বিকালে যদি আমার বিয়ে না হয় তাহলে কিন্তু আমি কচু গাছে গলায় দড়ি দেবো।
না বাপ না, এই তো ঘটক আসলো বুঝলে, তুই টেনশন করিস নে বাপ।
আমার বিয়ে দেওয়াই লাগবে।
না, আমি তো বিয়ে তো দেওয়ার জন্য পাগল হয়ে না গেছি, সমস্যা নাই বাপ, তুই যা, আমি দেখছি রান্ধে বাড়ি আসছি, তুই যা, তোর জন্য মেয়ে দেখার জন্য পাঠিয়েছি, যা।
আচ্ছা।
টাকা তো 20,000 খাইয়ে ফেললাম, কেমন কাটা হলো ভাসছে, বারবার ফোন দিয়ে গেলে খাইয়ে ফেললো। দেখি যাই মেয়ের পাশে কটা হলে একের বিয়ে ফাইনাল করে ফেলবো, কোনো কথা হবে না, আজকে বিয়ে দিয়েই ছাড়বো। এই তাপমাত্রা পড়তেছে, বিয়ে তো দেবো, ঘটকালি করতেছে যে বিপদ, এই গরমের ভিতরে আর যা হবে না রে। এখান থেকেই ফোন দিয়ে মেয়ের বাপের দিকে সবকিছু একবারে কটা কটা ফাইনাল করে বাড়ি দিয়ে যাই, দেখি কি করা যায়। হ্যালো, এই আমি কানু ঘটক করছি, কখন থেকে ফোন দিচ্ছি, ফোন ধরছো না কেন? হ্যাঁ, তুমি তো তোমার ছোট মেয়ের বিয়েটা দিলে না, বড় মেয়ের বিয়েটা দাও। কি আমি কি বাড়ি আসবো? তাহলে তুমি বাড়ির দিকে থাকো, আমি আসতেছি। যে খরানি পড়তেছে বাপরে, তাপমাত্রা ছাতিতে ফুল দিচ্ছে না, এই আম গাছতলায় দাঁড়া রয়েছে। আচ্ছা ঠিক আছে। মাত্রা পড়তেছে, এই একবারে আর কয়বার আসবো, বারবার আসে মেয়ে বিয়ে দেয় না, খালি বারবার এসে খালি ঘুরে বেড়াতে হয় আমারে। দেখি তো কুয়ারালা বাড়ি গেট খালি খুলতে হয় আর যাইতে হয়। এবারে আর কয়বার আসা লাগবে জানি, বাড়িতে চলে আসছি দেখছি, চলে আইছি বাড়ি খালি বারবার। মেয়ের বাপ বাড়ি আসো নাকি গো? মেয়ের বাপ কেন ঘটে গেছে?
আসসালামু আলাইকুম ঘটক ভাই, বলছি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই গরমের মধ্যে ওখানে না দাঁড়িয়ে ঘরে আসিয়ে উঠে বসো, দুটো কথা ঘরে বসে তো।
এই যে হ্যাঁ, ঘরে ঘরে একটু উঠতে হবে গো, যে গরম পড়তেছে এই তাপমাত্রায় আর ঠিক থাকা যাচ্ছে না।
হ্যাঁ, কি করবো, আসল কথা কয়দিন খুব গরমও পড়ছে, তে ঘরে বসে কথা বলি।
হয় হয়, এখানে বসে একটু কথাবার্তা বলে চলে যাবো, বেশিক্ষণ বসবো না, খুব জরুরি।
তা কি জন্য আসলে ঘটক ভাই?
আসলে হচ্ছে কথা আছে, তোমার ছোট মেয়ের বিয়েটা তো দিলে না।
কি আর করবো, তোমার দুঃখের কথা, ছোট মেয়ের বিয়ে তো দিলাম না, তে বড় মেয়ের বিয়ের কথা বলছো নাকি?
হয়, বড় মেয়ে মেলা দিন আছি, ছেলে একটা পাইছি, চাকরি করে, বুঝেছো?
ও, ছেলে চাকরি করে?
খুব ভালো ছেলে, যদি বিয়ে দাও তো দেখো আজকে কাম সেরে ফেল দেবো, লেট করে কোনো লাভ নেই।
হ্যাঁ, দেখো তুমি যখন এত করে কষ্ট, যদি ছেলে ভালো হয়, মেয়ে তো আমার ঘরে পড়ে আসো, বিয়ে দিয়ে দেবো, টাকা পয়সা কিছু দেবো না দেরি।
হ্যাঁ, ওটা তো দিতেই হবে, ছেলে যখন ভালো ছেলে দেখেছি তাহলে বিয়ে আজকেই ফাইনাল করে দিলাম।
ও হুম, খালি তুমি
আমি ছেলের বাড়ি যাচ্ছি,
যে কথা হচ্ছে, আমার তো সে মা মরা মেয়ে, যদি ছেলে ভালো হয় বিয়ে আজকে দিয়ে দেবো।
ছেলে একেবারে 100% গ্যারান্টি, খুব ভালো ছেলে, এরকম ছেলে আশপাশে নেই, খোঁজ দিয়ে দেখতে পারো তুমি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে তুমি ছেলে সাজিয়ে এখনই চলে আসো।
হ্যাঁ, আমি একটা যেয়ে যেয়ে ছেলে একেবারে বর বানিয়ে নিয়ে নাচতে নাচতে চলে আসবো তোমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু রোদ পড়ছে, আকাশের অবস্থা ভালো না।
তুমি হয় তুমি মেয়েটা রেডি করে ফেলো।
হুম,
ছেলের বাবার কাছে ফোন দিয়ে একটু কথা বলে নি।
হ্যাঁ তাহলে কথা বলো, দেখো কি বলো।
ওরে শালার ঘটক ফোন দিছে, ফোন আগে তো দোকানে জিনিসপাতি কেটে বার করে নি। আব্বা, এটা ফোন দিছে ঘটক সাহেব।
আরে ঘটক তো ফোন তোর হাত আর পায়ে কি রে?
এই যে ঘটক সাহেব ফোন দিছে, আজ বি করেই দম,
দাঁড়া থাম।
একবারে বাড়ি I.
Hello, হ্যাঁ ঘটক সাহেব, কি আছে আজকে কনফার্ম তো?
হ্যাঁ, আজকে বিকেল বেলায় বিয়ে কনফার্ম, বিকেল বেলায় আজকে বিয়ে কনফার্ম। মেয়ে বাবার সাথে আমি বসে রয়েছি, কথা ফাইনাল। আজকে বিকেল বেলায় ছেলে সাজিয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা ছেলে সাজিয়ে রাখছি, আমরা এখনই আসছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাপ চ, তোর আজকে বিয়ে বিকাল।
তাহলে আমি উঠি উঠি যাই দেখি কি কতদূর করে।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ঘটক ভাই আসেন, বিকালে আসেন, আমি সাজে গুজে রেডি।
আচ্ছা ঠিক আছে। যে তাপমাত্রা পড়তেছে, খরানি যে তেজ গো, বিয়ে আজকে বিকালবেলা দিয়ে শেষ করে ফেলবো। কাদা গাছের ভিতরে বিয়ে তো ঠিক করে ফেললাম, এটা তো মনে হচ্ছে ছেলের বাড়ি নাকি? বাড়িতে ছেলের বাড়িতে চলে আসলাম, দেখি ছেলে রেডি রেডি হইলো নাকি, দেখি আসো। এই সব বাড়িতে এই বাড়িতে সেই বাড়িতে কি কুয়ার কুয়ার খুলে যেতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, নাজুল ভাই, নাজুল ভাই কি বাড়ি আছো? ছেলে ছেলে কি রেডি হয়ে আছে?
আরে ঘটক সাহেব চলে এসেছে রে, ঘটক সাহেব চলে এসেছে।
চলো, আমি বাড়ি পুরো রেডি হয়ে আছি, আমার বাপ যায় যাক না যায় না যাক, চলো চলো চলো
এ থাম, দাঁড়া দাঁড়া
তোমার
চলো চলো।
থাম, আমি পারিনি।
এই ছেলেতে পুরো মাথা তার কাটিয়ে গেছে মনে হচ্ছে।
তা ছিঁড়েছে এক কথাও নাই।
ওকে এত করে কোনো আজকে বিয়ে দিয়ে দেবো, আজকে বিয়ে দিয়ে দেবো। বিয়ে করতে যাবি, বাইরে বাবের পায়ে সালাম টালাম দিয়ে নে, তারপর চ যাই।
হ্যাঁ সালাম টালাম নেওয়া লাগে, এখনকার যুগে দেওয়া লাগে, এটা বলতে পারছো না।
ও তাহলে সালাম নেবো নাকি?
আরে আমি বাড়ি দাঁড়িয়ে আসি বাপ, তো আমি বাড়ি
হ্যাঁ, সালামি তো নেওয়া লাগবে।
আচ্ছা,
আসি।
ছেলে এসছে, ছেলের বাপের মনে হচ্ছে বিয়ে দেওয়ার দরকার একটা। বাপু সালাম কালাম করে নাও, চলো যেতে হবে।
ও আচ্ছা, তাহলে আমি সালাম
থাক বাবা, ভাই থাক, তুই আমার বুকে তো মুখে।
আমার শান্তি
আইসো আইসো, চলো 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 চলো, আইসো আইসো আইসো, তাড়াতাড়ি আইসো, বেলা গড়িয়ে দুপুর হয়ে গেল, সাবধানে আইসো।
আচ্ছা ঠিক আছে ভাই, ওই একমাত্র ছেলের বিয়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ, তোমার একমাত্র ছেলে মেয়ে মানান করে দিয়ে আজকে এক করে সেই ভ্যানে করে পেয়ে যাবে। চলো, বুঝতে পেরেছো? চলো চলো, ছেলে এই কল বসো, তুমি ছেলের বাপ, তুমি ওই কল যেয়ে বসো, আর তোমার দুজন পিছিয়ে বসো, আমি এই সাইডে বসি।
বড় ভ্যান লোক আছে।
দাও টান দাও, চলে যাবে এক করে। তোমরা বসো, বুঝছো? গাড়ি তো অনেকক্ষণ আছে, কেউ আসছে না, দেখে আসি দিনে কি করছে, ছেলে নামাতে হবে। কি গো, ওই ছেলে আসে কখন থেকে ভ্যানের বসে রয়েছে, দেখি কেউ লোকজন যাবে না, ছেলে নামাবে না।
আচ্ছা তাহলে তুমি দাঁড়াও, আমি জামুই না মানে লোক ডেকে না নি। হ্যাঁ
তাড়াতাড়ি যাও বাবু, যে খরানি পড়তেছে এই তো টিকাই গায়ে বাঁধা, বিয়ে করতে আসেন না পার।
গো, তোমাদের জামুই না বাবা না, আসো।
চলো যাই, জামাই না তোমার দেখি।
তাহলে তুমি জামুই নামিয়ে আসো গা, আর তুই যা ফলমল নিয়ে আন গা, যা জামুইকে দিতে হবে তো।
আচ্ছা আমি যাইছি। ওই থেকে কোনটা গো থেকে এটি নাকি গো?
আরে বাপুরে, আমি ঘটক বাপুরে, আমি না ছেলে, দেখো দেখতে পাচ্ছ না ছেলে?
আর আমি কিন্তু একদম সরাসরি কান্দে যাবো।
আইসো, কান্দে কান্দে ওঠো। কি গো ফেলে নি মানে নাকি গো? মানুষ গো, আমি কি
সেরে ফেলে দিয়েছে, ধর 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 ধর।
পড়িয়ে গেল বাবু, কিছু মনে করো না তো।
দাঁড়াও বাবা, তোমার লাগেনি তো?
না আমার লাগবে কেন, আমি তো মরে যেত।
তোমার লাগিছে নাকি?
না গো আমার লাগিনি, এখনই মরে যেত আমার, তোমরা বলছো লাগিয়েছে।
যাকে ভালো তোমার লাগেনি, তোমার কাণ্ড জ্ঞান নাই, তুমি ভুলবা না আমার পায়ে ব্যথা।
বাবু আমি ন্যাংরা মানুষ, আমার ন্যাংরা মানুষ গো বাবু, পড়ে মরে কিছু বাবু কিছু মনে টনে
না কিছু মনে করবো কেন, আমার বিয়েটা আগে তুমি আমাকে মারিয়ে ফেলো বিয়েটা দিয়ে।
না সমস্যা।
এই নাস্তা কোথায়? নাস্তা নিয়ে আসো তাড়াতাড়ি।
নাস্তা নিয়ে আসো।
এই যে ভাই আপনার নাস্তা নেন।
তুমি ধরো, আমি দিচ্ছি।
আরে গেট কেটে দাদা হারামজাদার।
নেও বাবা, খাও।
<laughs> No, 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 no.
ও খাইছো বাবা, খাইছো?
হ্যাঁ খাবে ফেলে গো।
হ্যাঁ
এই যে বাপু, মিষ্টিটা নেও, মোছো, মুখ মোছো।
বাবা, মুখ মোছো বাবা।
কাজে দেরি করতে নাই, তাড়াতাড়ি
বাবা একটু
তাড়াতাড়ি কাটিয়ে দাও।
দাও, কাশিটা দাও।
একটু মিষ্টি খাও বাবা।
আজকে শুভ কাজে দেরি করতে নাই, কাশিটা দাও কিত্তে নে।
হ্যাঁ তাহলে তুমি এইটা কাটিয়ে ফেলো। হ্যাঁ
ওরে কাহা আসছে না কে?
আসো আসো আসো, যাও তুমি নিচে যাও।
চলো চলো চলো।
ঢোকো ঢোকো, সব তাড়াতাড়ি চলো দিনি।
আর মিয়া রেডি করো, বসতে দিতে হবে।
ও ভাই এদিকে এসো ভাই,
দাঁড়াও বাবা, তুমি দাঁড়াও।
হ্যাঁ আমি তো আসি বাপুরে, এই যে আমি চলে আসছি, কোনো কথা হবে না। গিয়ে চেয়ার টিয়ার সব দেখে না নাকি গো? হ্যাঁ এ জামাইরে চেয়ার দাও, জামাইরে চেয়ার দাও, জামাই বসু।
না
বাপুরে আমাদের সব কাজ করা লাগে ঘটক হয়ে, তোমরা কি করছো?
বসো বসো। আরে ঘটক সাহেব আমার কোনো ব্যাপার না, তুমি
হ্যাঁ হ্যাঁ আমরাই বসতেছি।
বসো বসো। তো দেখে মনে হচ্ছে ভালোই।
হ্যাঁ ছেলে ভালোই আছে।
বাবা তোমার নাম কি?
আমার নাম করিমুদ্দিন।